সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আজকে এসেছি ছোট্ট একটি সিঁড়ির কাজের ভিডিও নিয়ে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে সিঁড়িটির কাজ দেখতাছেন, অবশ্যই এই সিঁড়িটি কিভাবে কাজগুলো করা হয়েছে এবং সিঁড়িটি কিভাবে শাটারিং করা হয়েছে A to Z আপনাদেরকে শেয়ার করব। তো এটা হলো আপনার লাস্ট, এখানে টপ ফ্লোরের যে সিঙ্গেল সিঁড়িটি আছে, এখানে দেখেন নিচে আপনার একটি সিঁড়ি হয়, এখানে ক্যান্টিলিভার সহ, এবং এই সিঁড়িটি আছে আপনার শর্ট সিঁড়ি। এটা হলো আপনার ক্যান্টিলিভার থেকে ছাদ পর্যন্ত ওঠার যে সিঁড়িটি, সেই সিঁড়িটি। তো আপনাদেরকে সুন্দর করে দেখাবো এই সিঁড়িটির যে কাজগুলো আমরা করেছি, অবশ্যই আপনারা ফলো করতে পারেন কিভাবে কাজগুলো করেছি। অবশ্যই এখানে যদি কোনোভাবে কোনো ধরনের যদি কোনো কমেন্ট আপনাদের থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন এবং কমেন্ট করে এইখানে আপনারা জানতেও পারেন কিভাবে কাজগুলো করা হয়েছে, এইখানে কি কি আপনার দিলে অবশ্যই ভালো হয় এবং কি রড দিয়ে কাজ করলে অবশ্যই সিঁড়িটি অনেক মজবুত এবং ভালো হয়। তো এইখানে কিন্তু আমরা 10 mm রড ব্যবহার করেছি। এই সিঁড়িটি আপনার শর্ট সিঁড়ি, এখানে ক্যান্টিলিভার থেকে ছাদে ওঠার জন্য আপনার শর্ট সিঁড়ি এটা। এই সিঁড়িটির আপনার দুইটি লেয়ারে কিন্তু আপনার রড দেওয়া হয়েছে। এখানে নিচে একটি লেয়ার দেওয়া হয়েছে এবং উপরে একটি লেয়ার দেওয়া হয়েছে। এখানে যে নিচের লেয়ারের রডগুলো আছে, এখানে আপনার 8 ইঞ্চি গ্যাপ দিয়ে এখানে নিচের লেয়ারটি দেওয়া হয়েছে এবং উপরের যে লেয়ারটি আছে, উপরের লেয়ারটি আপনার 4 ইঞ্চি গ্যাপ দিয়ে এইখানে রড বেন্ডিং করা হইতাছে। মিডিলের যে অংশটি আছে, এখানে আমরা তিনটি ভাগে ভাগ করে নিচে একটি পার্ট করেছি এবং উপরে একটি পার্ট করেছি। সেন্টারে যে সিঙ্গেল দেওয়া হয়েছে এখানে একটি পার্ট করেছি। এখানে তিনটি ভাগে ভাগ করে দুইটি সাইড আপনার টপ এবং বটমে আপনার ডবল জালি দেওয়া হয়েছে এবং মিডিলে আপনার সিঙ্গেল জালি দেওয়া হয়েছে। তো এই সিঙ্গেল জালি দেওয়ার কারণ কি অবশ্যই আমার অনেক ভিডিওই দেওয়া আছে, তো চাইলে কিন্তু আপনারা সেইখান থেকে দেখে নিতে পারেন। তো এইখানে আমরা জাস্ট এই সিঁড়িটির পুরো কাজ আপনাদেরকে দেখাইতাছি, কিভাবে কাজগুলো করেছি এবং কাজগুলো কিভাবে করলে সুবিধা এবং অনেক সুন্দর হয় এবং সঠিক হয় অবশ্যই আপনাদেরকে দেখাইতাছি।
তো এখানে আপনার যে রডের বেন্ডিংগুলো আছে, রডের বেন্ডিংগুলো আমরা পুরোপুরি আপনাদেরকে দেখাইলাম। তো এটা আপনার ধাপি কিভাবে আমরা সাজাইছি অবশ্যই আপনাদেরকে দেখাইতাছি। এই ধাপিগুলো আপনার 1 ফিট করে আছে, এখানে 1 ফিট বাই 6 ইঞ্চি দেওয়া হয়েছে এই ধাপিগুলো। তো আপনারা চাইলে কিন্তু একটু বড়ও করতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা ছোটও করতে পারবেন। তো জায়গা অনুযায়ী আপনার এই কাজগুলো হয়ে থাকে। তো জায়গা যদি একটু বড়সড় হয় এবং দৈর্ঘ্য একটু বেশি থাকে, তো সেই ক্ষেত্রে আপনার 1 ফিট বা 13 ইঞ্চিও আপনারা দিতে পারেন। এবং এইখানে জায়গা যদি একটু শর্ট হয়, অবশ্যই আপনারা 11 ইঞ্চি ধাপি দিয়েও কিন্তু কাজ করতে পারেন। তো এইখানে আমরা 300 দিয়েছি, অবশ্যই 1 ফিট করে দেওয়া হয়েছে এই সিঁড়ির যে ধাপগুলো আছে। তো আপনাদেরকে সুন্দর করে এই সিঁড়িটির পুরো কাজ আপনাদেরকে দেখাইলাম, কিভাবে কাজগুলো করা হয়েছে, কিভাবে আপনার রড শাটারিং করা হয়েছে এবং কিভাবে আপনার এখানে কাঠ শাটারিং করা হয়েছে, অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম। সিঁড়ি এবং বিল্ডিংয়ের কাজগুলো আপনারা যদি করতে চান, অবশ্যই একটি দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং করে তার অনুযায়ী আপনারা কাজগুলো করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মধ্যে এখানেই, আল্লাহ হাফিজ।